আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি। তো আজকে হচ্ছে বাড়িতে গিয়েছিলাম, তখন যে মাংস আনা হয়েছিল বা সেগুলো আর ওইভাবেই করা হয় নাই। আমি যেহেতু বাড়িতে ছিলাম না, তো আমার বোন ওরা সবাই কিন্তু এই মা মানে মাংসগুলো ড্রয়ারে রেখে দিয়েছিল যেভাবে, তো ড্রয়ার থেকে বের করে এখন এগুলোকে আমি মানে প্যাকেট প্যাকেট করবো আর কি। এখানে অনেকগুলো মাইটা ছিল। তো যেহেতু আমরা এখানে স্থায়ীভাবে বসত করি, তো সমাজের কিছু ব্যাপার থাকে, সেখান থেকে যে মাংসটা দিয়েছিল সেটাই ফ্রিজে এরকম রেখে দিয়েছিল। তো এখন মাংসগুলো ছাড়ার পর আমি যে কলিয়ে যে ফ্যাপসাগুলো থাকে সেগুলোকে একটু আলাদা করে নিচ্ছি, আর হচ্ছে আধা কেজি আধা কেজি করে তারপরে রেখে দিলাম। তিন কেজি সাড়ে তিন কেজির মতো মাংস রেখে দিয়ে আর আমি কেজি দেড়েক মাংসের মতো রান্না করব। তো যেহেতু মনে করেন কুরবানির ঈদ বলে কথা, তো সব কিছুই কিন্তু সবার যার যার ফ্যামিলির একটা ব্যাপার থাকে। তো আমি যেহেতু দেশে গিয়েছিলাম, দেশে মাংস মাংস সেখানকারগুলো আলাদা করে রাখা হয়েছে। আর এইখানে যে ছিলাম না, তো এইখানকার মাংসগুলো যে ওরা প্যাকেট করে এক প্যাকেটেই রেখে দিয়েছিল। আমি বলেছিলাম ঝামেলা করার দরকার নাই, একটার ভিতরেই রেখে দিস। তো ওরা এর জন্য আর আলাদা আলাদা করে নাই, তো ওরাও একটার ভিতরেই সবগুলো রেখে দিয়েছে। তো আমি এখানে তেলগুলো প্রথমে দিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে তেলগুলো নিচে থাকলে হিটটা তেলে লাগলে তেলটা ঠিকমতো বের হবে। আমি একবারে মাখিয়ে দেব। তো প্রেশার কুকারে আমি বেশ কয়েকদিন ধরে রান্না করে খুব মজা পাচ্ছি, দেখেই মনে হয় আমি শুধু প্রেশার কুকারেই রান্না করছি। আমার খুব ভালো লাগছে যে কোনো প্যারা ছাড়াই রান্না হয়ে যাচ্ছে। তো এখানে আমি ফার্স্টে হচ্ছে এভাবে মাংসটা একবারে মাখিয়ে দশ মিনিট রেখে তারপরে রান্নাটা বসাবো। তো দেখতেই পাচ্ছেন মাংসের জন্য যতটুকু ময় মশলা দরকার সবই কিন্তু আমি দিয়ে ভালো করে মেখে নেব। এখানে সরিষার তেল, তারপরে হচ্ছে সয়াবিন তেল সব দুটাই দিয়েছি। আর পরিমাণ মতো পেঁয়া পেঁয়াজ, তারপরে হলুদ, মরিচ, মশলা, তারপরে হচ্ছে আনাম আমি দুই তিনটা রসুন দিয়ে দিলাম। আমার আবার এই রসুনের যে এটা হয় সেটা খুব ভালো লাগে। আর গোটা কিছু মরিচ দিয়ে দিলাম। তো শুকনো মরিচের ফাঁকিটা যেহেতু আমার একটু পুরাতন হয়ে গেছে, তো ফ্লেভারটা ভালো আসার জন্য এই তাজা যে শুকনো মরিচ সেটা দিলাম, এটার কিন্তু ফ্লেভারটা সুন্দর আসে। তো যাই হোক, অনেকেই দেখি অনেকভাবে রান্না করেন। তো আমি প্রেশার কুকারে রান্নাটা মাত্র নতুন নতুন শিখেছি। আমি মাত্র দুই দিন তিন দিন মানে রান্না করলাম প্রেশার কুকারে, মাংস রান্না করলাম, ডাউল টাউল সিদ্ধ করি কিন্তু মাংস ওইভাবে রান্না করি নাই। তো লাস্টে আরেকটু সর্ষের তেল দিয়ে তারপরে আমি চুলাটায় বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি এখন মুখটাকে সিল করে দেবো। তো এইটা রান্না হতে বেশি সময় লাগে না। তারপরে হচ্ছে এটা আমি উঠিয়ে নিলাম স্টিকারটা, কারণ স্টিকারটা আসলে দেখানো মানে একটা ব্যান্ডিং হয়ে যায়, এর জন্য আমি স্টিকারটাই উঠে তুলে দিলাম। তো হিট হওয়ার পর স্টিকার তোলাটা কিন্তু খুবই মজার, শুধু একটু সামান্য ইয়ে দিলেই স্টিকার উঠে যায়। তো আমি এখন এটাকে দেখতেই পাচ্ছেন একবারে কষিয়ে তারপরে হচ্ছে রান্নাটা কীরকম করলাম। এখন আলু দিয়ে আর একটু লবণ চেক করে তারপরে হচ্ছে সামান্য একটু পানি দিয়ে বসিয়ে রাখবো চুলায়। তাতেই মোটামুটি হয়ে গেছে, খুব সফট হয়েছে। এখন ভাত নিচ্ছি, নিজে খাবো এর জন্য দেখতেই পাচ্ছেন রেসিপি ওইভাবে দিলাম না, কি কি করলাম সংসারের কাজের পাশাপাশি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য আমি রেসিপিটা সেরকমভাবে বললাম না। কেউ ঝাল মাংসের মধ্যে বেশি খান, কেউ এই মশলা বেশি খান, কেউ আছেন আদা রসুন বেশি খান। তো এটা আসলে আমি বলে আর কাউকে কনফিউজ করতে চাচ্ছি না যে এইটা দিয়ে এতটুকু দিবেন অতটুকু দিবেন। তো খুবই সুন্দরভাবে রান্নাটা হয়েছে যে মাংসর আঁশগুলো মানে মাংসগুলো এত নরম হয়েছে যে হাত দিয়েই মনে করেন কি বলবো ছোটো পোলাপানও ছিঁড়তে পারবে এরকম। মাংস যে একটু শক্ত ভাব থাকে তা না। আর রসুন দিয়েছি, এর জন্য আমার কাছে বেশি ভালো লেগেছে। আমি রসুনটা কিন্তু আলাদা করে মেখে তারপর ভাত খেয়েছি। যাই হোক, আপনাদের সাথে একটু খাবার দাবারও শেয়ার করলাম, কারণ হচ্ছে কাজের পাশাপাশি খাওয়া দাওয়াটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সাথে একটু পেঁয়াজ দিয়ে মেখে নিলাম। তো আপনাদের সাথে খাওয়া দাওয়াটা দেখিয়ে আমি এখন হচ্ছে যে কি রকম হয়েছে, খুবই ভালো হয়েছে রান্নাটা, আমার কাছে তো খুব ভালো লেগেছে। আর গরুর মাংস পছন্দ না এরকম মানুষ কিন্তু খুঁজেই পাওয়া যাবে না। তো খাওয়া দাওয়া শেষ করে বিকালে আমি আমার ছোটো বোন গিয়েছিলাম একটু মার্কেটে। দেখতেই পাচ্ছেন মার্কেটে গিয়েছি একটি কেকের দোকানে, সব ধরনের মোল্ড এখানে পাওয়া যায়, মোল্ড, তারপর হচ্ছে সব ধরনের কি বলবো আপনার যা দরকার অলরেডি কেকের জন্য যা দরকার সবই এখানে পাওয়া যায়। তো এর জন্যই সুবিধা, এক দোকানে সব পাওয়া গেলে কিন্তু অনেক অনেক সুবিধা।
সাবানের মোল্ড পাওয়া যায়? আসেন দেখি।
আমি এখানে সাবানের যে ইটা পাওয়া যায় গ্লিসারিনটা, সেইটা খুঁজছিলাম, তো সেইটা নাই।
এই সাবানের যে সোপটা পাওয়া যায়, যেটা দিয়ে ক্লিয়ার সোপ
তো ওনারা বললো আছে, পরে খুঁজে বললো নাই। তো আমরা এটা সেটা দেখছি, দাম টাম জিজ্ঞেস করছি।
আছে
তো দেখতেই পাচ্ছেন। তো এই ফাঁকে ফাঁকে আসলে সব কাজের ফাঁকে ফাঁকে আপনার প্রয়োজনীয় কাজগুলো এভাবে সারতে হয়। তো এখানে আমার ছোটো বোন হচ্ছে কেকের মোল্ড খুঁজছিল, আর চকলেটের মোল্ড খুঁজছিল, এরকম নানান কিছু।
দেখান তো মাগো।
তো আমি আবার খুঁজছিলাম সাবানের মোল্ড।
ওই যে ওই পাশে সাবান, এটি মনে হয় চকলেটের।
তো ওনারা যেহেতু সাবানের বেসটা দিতে পারলো না, এর জন্য আমরা তেমন কিছু এখান থেকে কেনাকাটা করি নাই।
হয়, এটি চকলেট। দেখি সাবানের মোল্ড দেখান আর হলো সাবান দেখান দেখি।
আমাদের তাহলে দারাজ থেকে অর্ডার করতে হবে। আমি একটু সাবান যে বানিয়েছিলাম এর আগে আমি আমার ভিডিওতে দেখিয়েছি, ওটা কিন্তু খুবই স্কিনের জন্য উপকারী। আমার বাসায় কিন্তু ছোটো বড় সবাই ইউজ করেছে, সবাই কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছে। দেওয়ার সাথে সাথেই সুন্দর একটা গ্লো আসে, দেখে অনেক ভালো লাগে। তো এখানে দেখতেই পাচ্ছেন এগুলো সবই হচ্ছে মশলার দোকান।
যারা মশলা কিনতে চান, এটা হচ্ছে আমাদের যে স্মৃতিসৌধ নবীনগর, সেখানকার সেনা মার্কেটটার নিচের নিচের ফ্লোরে আসলে এই কাঁচা বাজারটা। তো এখানে আমাকে অনেকগুলো দেখানো হলো আইসক্রিমের, তারপরে হচ্ছে ওনারা যে ইটা রাখে সিলিকনের যে মোল্ডগুলো রাখেন, তো সেগুলোর মধ্যে অনেক রকম মোল্ড আছে। তো দেখলাম, দেখে ভালো লাগলো। দামটা একটু মনে হলো আমার কাছে বেশি চাইছে আর কি, আনকমন জিনিস তো একটু দাম বেশি চাচ্ছে। তো যাই হোক, আমাদের কাছে সিলিকনের মোল্ড যেহেতু আমার কাছে স্টার্চ টাইপের আছে, তো চিন্তা করলাম এই সিলিকনের মোলও আমরা একবারে দারাজ থেকেই অর্ডার করলেই ভালো হয়, যেহেতু ও যেখান থেকে কিনবো সেখানে একবারে কিনলেই ভালো হয়।
এটা কত করে এই যে? হ্যাঁ, এইটা তাই না, এটাও খারাপ।
তো এইখানে আবার লাস্টে আসলাম পাখির কাছে। পাখিগুলো দেখে খুবই ভালো লাগলো। আমি আমার ছোটো বোনকে তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখি দেখছিলাম আর কথা বলছিলাম যে দেখো কেমন করছে। যাই হোক, যারা এই পর্যন্ত কষ্ট করে ভিডিওটি দেখছেন তাদের জন্য আসলে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই লাইক শেয়ার করবেন আর হচ্ছে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হুম, কি?